কিরে আয় রে, হয়নি এখনো? আয় তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ওখানে ওখানে ওই যে, হ্যাঁ চলো। ওলে বাবালে, চলো হয়েছে। ও দু হাত তুলে মারছে দেখো। ও ও বাইরে যায় কেন শুধু, পুচোপুচির পেছনে যায় শুধু। পয়লা বৈশাখ চলে আসলো তো, হ্যাঁ জামা বানাতে হবে না? এই যে দেখো জামার পিস কেনা হয়েছে। চলো চলো আমাদের জামা বানানো হবে পয়লা বৈশাখের। এই যে পিস কেনা হয়েছে। আর ওইদিকে দেখো এই চিকুকে বার করে খাটের মধ্যে ছেড়ে রেখেছে। চিকুর জন্য একটা জামা বানানো হবে। কই দেখি চিকু কি করছে, বন্ধুদের একটু দেখাও। এই দেখো চিকু পুরো ফিট বাবু।
আলিশ
হ্যাঁ সারাদিন ঘুমাচ্ছে এই তুলোর মধ্যে বসে বসে।
দেখো হাতে উঠেও ঘুমিয়ে পড়েছে।
ঘুমাতে দিচ্ছিস না ঠিক মতন, কি করবে ও? হ্যাঁ সরো,
কোথায় হিসি করেছে? আমার হাতে?
ওর আর কাজ কি, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে আর হিসু করছে, পটি করছে।
কোথায় এই দেখে কই না তো হিসি করেনি।
চিকুর জন্য জামা বানাবো?
এই দেখি,
সর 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 সর।
হ্যাঁ হিসি করেছে, হ্যাঁ হিসি করেছে।
কি?
বাজে ছেলে, কার জীবনে কোলে নেবো না। ছাড়।
হ্যাঁ তুই আবার নিবি না, সারাদিন এইটাকে নিয়ে বসে থাকে। দেখো দেখছে কিভাবে। চিকু তোমার জন্য জামা বানানো হবে, পটলার জন্য জামা বানানো হবে। আসো দেখবে, আসো। ভুতু কই? ভুতু ভুতু খাটের তলায় ঢুকে পড়েছে। এই চিকু ছাড়া রয়েছে কিন্তু বৃষ্টি। এই দেখ চলে আসছে। ওই যে ও চুপ করে বস ওখানে তুই, আমরা এখন জামা বানাবো। ওই যে ভুতু দেখছে, ভুতু আর পম চিকুর সঙ্গে মিশে গেছে, এখন আর কোনো খাতরা নেই। খাত্রক খিলাড়ি এখন মা হয়ে গেছে, তাই না ভুতু? হ্যাঁ তুমি ভালো হয়ে গেছো তো, তুমি চিকুকে ভালোবাসো তো? হ্যাঁ চিকু এখন হচ্ছে গিয়ে ভুতুর ছোলা মটর। ভুতুর তো আর ছোলা মটর হলো না, চিকুই ছোলা মটর। দেখো চারিদিকে শুধু ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে। তোমার জন্য জামা বানানো হবে তো পটল? আসো, কি কি সিট কেনা হয়েছে, পিস কেনা হয়েছে আমি তোমাদের একটু দেখাই। এই যে তিন তিনটে পিস আনা হয়েছে, দেখো তোমরা বলবে কেমন হয়েছে। এই পিসটা বদ্দি পছন্দ করেছে, এইটা বৃষ্টি দিদি, আর এইটাও বদ্দির। দেখে নিয়েছ?
করেই তো বসলাম। নে নে।
তিনখানা পিস কেনা হয়েছে, তিনখানা পিস দিয়ে সবার জন্য জানা জামা বানানো হবে। এই যে বৃষ্টি দিদি, তার মধ্যে আবার একজন বেড়েছে চিকু, বদ্দিদি, এই যে পটলা। পুটলি কই? পুটলি আয়।
ভূতু এখন ঘুমাচ্ছে, ঠান্ডা পেয়ে সারাদিন ঘুমায়। কই কোনটা দিয়ে বানাবো আবুতু, তোমার জন্য কোনটা দিয়ে বানাবো? আছো এখানে খাট ধরে দাঁড়াও, ওই যে ভূতু দাঁড়িয়েছে এবার। হ্যাঁ দেখো, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও। ভুতুর গায়ে কেমন লাগবে? সব কটা পিস সুন্দর লাগবে। পমের গায়ে, পমকে তো যা পরাবো তাতেই সুন্দর লাগবে, ভুতুকেও সুন্দর লাগে, খুব সুন্দর হবে। এই যে নতুন পিস আনা হয়েছে পয়লা বৈশাখের জামা বানানোর জন্য। কই ভুতু আসো, আয় ভুতু, এইটা লাগিয়ে দেখি। ও ভুতু আর বেরোবে না, ভুতুর এখন ঘুম চোখে। এই যে সব পম তোমাদের টায়াল দিয়ে দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ সুন্দর লাগছে এই পিসটাও, সব সুতির, সুতির কাপড়, এগুলো সব নাইটির কাপড়। আমাদের পাশেই আর কি কাছাকাছি একজন নাইটি বানিয়ে বিক্রি করে, তাদের কাছ থেকে এরকম এগুলো কিনে নিয়ে আসি। দেখো কত সুন্দর লাগছে আমার পটল সোনাকে। জামা বানানো হবে, সব পিস কেনা হয়ে গেছে। এখন সময় পাচ্ছি না, কাজ বাজ করতে করতে সময় চলে যাচ্ছে, মেশিনে বসতেও সময় লাগবে। চলো চিকু কি করছে দেখি একটু। ও বাবা, চিকু আঙুল ফল খাচ্ছে। ওলে বাবালে, এ শুধু খাচ্ছে ঘুমাচ্ছে, আর কেউ হাতে নিলে তার হাতে পটি শুশু সব করে দিচ্ছে। যেই করে দিচ্ছে সাথে সাথে ওকে বাস্কের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, না হলে আর বাস্কে ঢুকাচ্ছে না। ওই কারণে ও নিজেও এখন বুদ্ধি করে শুশু করে দিচ্ছে, যাতে আমাকে বাস্কেতে ঢুকিয়ে দেয়। ঠিক আছে, চিকুর এখন টিফিন চলছে, এখন আমাদেরও টিফিন খেতে হবে। ওহ ওহ, একটু একটু করে খাচ্ছে আর গলাটা বড় করে নিচ্ছে, নিয়ে গিলছে। এখন অল্প অল্প চাবায়, তাই তো, দাঁত ইউজ করে এখন। ওলে বাবালে, খাও তুমি, আমরা এখন যাই, আমরা এখন টিফিন করব। চলে আসো আসো। এই যে আমাদের পেঁপে আছে, পেঁপে খাবো, সবজি কাটবো। আয় বুতু, হ্যাঁ চলে আসো, বসো। হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে জামার পিস আনা হয়ে গেছে। তাড়াতাড়ি রান্না বান্না করে আমরা আবার জামা বানাতে বসবো। হ্যাঁ চুপ করে বসো। দেখো কি সুন্দর হাওয়া বইছে আজকে, ফিস ফিস করে অনেক হাওয়া দিচ্ছে পেছন থেকে। রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, যেহেতু ওই জামার পিস আনা হয়েছে। এখন এটাকে কাটতে বসবো। আজকে যদি এখন এই বেলা কাট কেটে রাখি তাহলে সন্ধেবেলায় আর কি বসতে সুবিধা হবে। এখনও পয়লা বৈশাখ দেরি আছে, ততদিনে একটা দুটো করে বানাতে বানাতে হয়ে যাবে। আর ওই চিকুর বিছানাটা বদ্যি ওখানে রোদে দিয়ে রেখেছে, একটু গরম হলে ওকে আবার ওখানে রাখবে, কারণ ও গরম জায়গা আর অন্ধকার জায়গায় থাকতে ভালোবাসে। এখন দেখো এই পটলবাবু, যতক্ষণ রান্না করব পটলবাবু একদম রান্নাঘরে সেটে বসে থাকে। ওই বুঝেছে যে এখন রান্না হয়ে গেছে।
ওই যে পুতু নানি, পুতু নানি শুধু সারা ঘরে খাবার খুঁজে বেড়ায়। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। আর হাওয়ার জন্য পুকুরে ছোট ছোট ঢেউ উঠেছে, দেখো এত শান্তি লাগে একটু হাওয়া খেলেই। চলো রান্না হয়ে গেছে আমাদের, আর হাওয়া খেতে হবে না, হাওয়া খাওয়ার টাইম নেই। ও লে বাবালে, ও লে বাবালে, ওই পম সবসময় বসে থাকে আমার কাছে, তাই ওর রাগ। বসে থাকে কেন, ও ওদিকে ঘুমিয়ে থাকে। আর এই ঘরে এসি চলে রাতে, ওর জন্য ওই জানলা দরজা সব দেওয়া থাকে, তাহলে ঘরটা অনেকক্ষণ ঠান্ডা থাকে। হ্যাঁ, কার জন্য জামা বানাবো? ভুতুর জন্য। ওই দেখো ভুতু বুঝেছে। কি কি পটলের জন্য বানাবো না? ওরে বাবারে কত আদর, লে বাবা। হ্যাঁ চলো এখন জামা বানাবো। কই কই, চলো জামার মাপটা নিতে হবে। ওলে বাবালে, হ্যাঁ চলো জামার মাপ নেবো, আসো আসো, চলো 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 এখানে চলো, জামার মাপ নিতে হবে। আসো ভুতু, কার মাপ নেবো আগে, কোনটা দিয়ে? ওলে বাবালে, ভুতুর জন্য এই জামাটা দিয়ে আগে। এইটা বদ্দি কাপড়, এইটা বদ্দির জন্য এনেছি। এই জামাগুলোর পিসগুলো নাইটির কাপড় তো অনেক বড়, তাই এগুলো বেচে যা থাকে ওদের ছোট ছোট যেহেতু ফিতে বাঁধা জামা বানাই ওদের হয়ে যায়। চলো আসো, এখন বদ্দির জামাটা কাটি, কেটে যা কাপড় বাঁচবে পটলা পুটলির জামা হয়ে যাবে। এখন আবার চিকু আছে, চিকু কই বৃষ্টি? ওই দেখো ও নিয়ে বসে আছে চিকুকে। কই দেখা, চিকুর কত বড় লাগবে জামা। এই দেখো না পটল, এটা দিয়ে এটা দিয়ে চিকুর জামা বানাবো, এইটা দিয়ে চিকুর জামা হবে। এলে এলে ভুতুও দেবে না। এই যে দেখো চিকু, চিকু শুধু উঠে উঠে বৃত্তি দিদির কোলে বসে থাকছে। আর বৃষ্টি দিদি সারাদিন বসে বসে উল নিয়ে কত কিছু বানাচ্ছে। দেখো দৌড়ে আবার ওর কাছেই যাবে। শুধু ও অন্ধকার জায়গা খোঁজে। বস ওখানে। হ্যাঁ এখন আমি জামা কেটে নিই, চিকুর জামা হবে, ওই যে সোয়েটার হবে। এ চিকুর জন্য একটা সোয়েটার বানিয়ে দিস, বুঝলি বৃষ্টি? বানাতে পারবি না? হ্যাঁ হ্যাঁ, চিকুর জন্য একটা সোয়েটার বানাস, আমি পরিয়ে দেখাবো বন্ধুদের, ঠিক আছে? হ্যাঁ ওই যে সারাদিন পরীক্ষা হয়ে গেছে, এখন এই উল নিয়ে এইটা সেইটা বানাচ্ছে। হ্যাঁ চিকুর জন্য তুই সোয়েটার বানাস, চিকুর প্রচুর শীত করে, গরম জায়গা খোঁজে একটা সোয়েটার পরিয়ে রেখে দেবো। আর পটলা পুটলির তো অনেক গরম, ওদের বেশি দরকার নেই, কিন্তু তবুও যেহেতু পয়লা বৈশাখ আর পুজোতে জামা বানানো হয় তাই বানানো হবে। একটু সময় পরেও খুলে খুলে রাখবে, একটু সময় পরেই খুলে রাখবে, কিন্তু তবুও তো পয়লা বৈশাখে জামা লাগবে, তাই না ভুতু? জায়গা ফাঁকা করে দিয়েছি, এইটাকে আমি পুরো মেলে তারপরে বদ্দির জামা কাটবো এক এক করে সবার। তাড়াতাড়ি রান্না সেরে এসছি, এখনও হচ্ছে গিয়ে খাওয়ার টাইম হয়নি। ওই যে দেখো কটা বাজে, বারোটা কুড়ি, মানে বারোটা দশ হয়েছে। কুড়ি মিনিটে যা কাটা হবে তাই কেটে আবার খেতে দিতে হবে।